হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আজকে আমার Daily Vlog এর পঁচিশতম দিন। আমি একাডেমিতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমার ঘড়িতে এখন বাজে নয়টা। আমার ক্লাস আছে আজকে সাড়ে নয়টায়। তো চলেন যাওয়া যাক।
আমি এখন অবস্থান করতেছি নওগাঁ বুড়ামা কালীতলার গেটের সামনে। আমি ভিতরে আপনাদেরকে দেখাই, আজকে মনসাপূজা অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন ভক্তবৃন্দ দূর দূরান্ত থেকে পূজা দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছে। এখন বাজে সকাল নয়টা, আর এই নয়টার সময় এখনকার পরিবেশটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমার ব্লগটা আপনারা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আমি চারপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সবাই ভালোবেসে সঙ্গে থাকবেন, লাভ রিয়েক্ট দিবেন।
পূজা হচ্ছে, মনসাপূজা। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ভক্তবৃন্দ এখানে পূজা দিচ্ছেন। তো আপনাদেরকে একটু গোবিন্দ মন্দিরের সামনে নিয়ে যাচ্ছি, চলেন।
আপনারা দেখতেই পাচ্ছেন এই ছোট বাচ্চাটাও শিবের মাথায় দুধ জল দিচ্ছে। এই পাশে শিব মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখন আপনাদেরকে আমি গোবিন্দ মন্দিরের সামনে দৃশ্যটা দেখাবো, চলেন সামনে আগাই। গোবিন্দ মন্দিরের সামনের দৃশ্যটি এখন দেখেন রোদে ঝলমল করতেছে। অনেক সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আপনাদেরকে কালীতলার সম্পূর্ণ ভিউটা এই মুহূর্তে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমি গোবিন্দ মন্দিরে দর্শন করলাম এবং আপনাদের কালীতলার আজকের পরিবেশটা দেখালাম। আজকে পুজো হচ্ছে, মনসাপূজা। তো আমি এখান থেকে এখন একাডেমিতে যাব, তো চলেন যাওয়া যাক।
কালীতলার গেটের ভিতরে ঢুকতেই এই যে সামনেই আপনি দেখতে পাবেন পুজোর সামগ্রীগুলো পাওয়া যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম একাডেমিতে। এখন ক্লাসে যাব, আর ক্লাস থেকে বের হয়ে পরবর্তী রিলসে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালোবেসে সঙ্গে থাকবেন, লাভ রিয়াক্ট দিবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা। হ্যালো বন্ধুরা, শুভ মধ্যাহ্ন। এখন বাসায় যাব। আজকে বাইরে খাবো না, আজকে বাসাতেই খাবো। তো এখন বের হচ্ছে একাডেমি থেকে, তো সবাই সঙ্গে থাকবেন। আর বিকালবেলা আরও কথা হচ্ছে আপনাদের সঙ্গে একাডেমিতে এসে, তো সবাই ভালোবাসে সঙ্গে থাকবেন। ওকে, এখন যাওয়া যাক। বাসায় এসে স্নান করে খাওয়া দাওয়া করলাম, করে একটু ঘুমায় নিলাম, অর্থাৎ তিরিশ মিনিট ঘুম হয়েছে। এখন আমার ঘড়িতে বাজে তিনটা তেত্রিশ, আমার চারটায় ক্লাস আছে। তো চলেন যাওয়া যাক। পাঁচ মিনিটের জন্য একটু ভিজে গেছি জাস্ট। এখন আন্ডারপাসে অবস্থান করতেছি, সামনে বৃষ্টি।
দেখেন সামনে ঝুম বৃষ্টি হচ্ছে। আমি নওগাঁ টানেলের মধ্যে আটকে গেছি। নওগাঁ টানেল আমাদের একটা আছে, এই যে ছোট ব্রিজের এখানে। এই টানেল থেকে আমি বৃষ্টির সৌন্দর্যটা উপভোগ করতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি টানেলের ভিতরের অবস্থা। দেখেন একদম পুরা জ্যাম লাগে গেছে, আর নিচ দিয়ে দেখেন টানেলের নিচ দিয়ে জল আসতেছে।
ক্লাস ছেড়ে দিলাম, আর একটা ক্লাসে যাব, তারপর এখান থেকে পড়াইতে যাব। সবাই ভালো থাকবেন আর আমাকে বেশি বেশি ভালোবেসে সঙ্গে থাকবেন, লাভ রিয়াক্ট দিবেন। Tata, bye bye.